বারো তেরো বছর ধরে থিয়েটারের পদাতিক নাট্য সংসদ বাংলাদেশে। আমাদের থিয়েটারের গ্রুপের প্রধান সেলিম সরি সেলিম শামসুল্লাহ চৌধুরী ভাই ছিলেন, উনি নেই। তো এখন বর্তমানে যে প্রধান আছেন তিনি সাবিল রেজা চৌধুরী ভাই, তিনি আছেন এখানে। তো আমার এই গ্রেট হিমালয় ট্রেলটা যখন করি তখনও প্রথমে মুহিত ভাইকে বলি যে ভাই আমি এই অভিযানটা করতে চাই। তো ভাইয়া উৎসাহ দিলেন যে হ্যাঁ, এটার জন্য প্রিপারেশন নেন। তো তারপরে যখন ইনাম স্যারকে বলি, ইনাম স্যারও বলে যে হ্যাঁ আপনি শুরু করে দেন। তো সেই যে শুরু করে দেন বলেছিল, তারপরে সেটা শেষ হয়ে গেছে। তা এখন আবার যখন sea to summit Everest এক্সপিডিশনের জন্য প্ল্যান করলাম, সেই মুহিত ভাইকে এবং স্যারকে যখন বললাম যে আমি এই অভিযানটা করতে চাই, তো সেই আগের কথাই শুরু করে দেন হয়ে যাবে, সেই সাহসটা আমি শুরু করে দিয়েছি। আর এই অভিযানটা আমি কক্সবাজার থেকে শুরু করছি, কারণ হলো আমি চেয়েছিলাম যে এভারেস্টের উচ্চতা উনত্রিশ হাজার একত্রিশ ফিট, এই উচ্চতায় খুব কম মানুষ হেঁটেছে, কম মানুষ বলতে একজন মানুষ হেঁটেছে এখন অব্দি পর্যন্ত। উনিশশো নব্বই সালে অস্ট্রেলিয়ার একজন পর্বতারোহী তিনি হেঁটেছিলেন। তো আমি এটা যখন এটা নিয়ে স্টাডি করছিলাম তখন তার তথ্যটা পাই। তো তারপর আর এই অভিযানটা হয়নি। তখন মনে হলো তাহলে আমি কেন এই অভিযানটা করছি না, আমার যেহেতু নিজের সমুদ্র সৈকত আছে, কক্সবাজার আছে। প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কুয়াকাটা থেকে শুরু করব, যেন সোজা ডিস্টেন্সটা কম হয়। তারপর আবার ভেবে দেখলাম যে না, কক্সবাজারটা আমাদের এত সুন্দর একটা পর্যটনের জায়গা, এটাকে একটু যদি এখান থেকে শুরু করি তাহলে সারা পৃথিবীতেই যে মানুষগুলো আছে তারা জানবে যে সি টু সামিট হয়েছে, যে কক্সবাজার থেকে এটা বাংলাদেশের একটা বিশাল বড় সমুদ্র সৈকত, তখন তারা এটা সম্পর্কে জানবে। তো সেই জায়গা থেকে কক্সবাজার থেকে শুরু করা। আর আমার এই অভিযানটা আমি নব্বই দিনে শেষ করতে চাচ্ছি। আমার টার্গেট হলো নব্বই দিন, কারণ যেহেতু আগে যে ব্যক্তি করেছেন অস্ট্রেলিয়ার পর্বতারোহী, তিনি ছিয়ানব্বই দিনে সেটা শেষ করেছিলেন। সে প্রায় বারোশো কিলোমিটার পথ হেঁটেছিলেন এবং তখন তার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। তো আমি আমার পথটাও দীর্ঘ হচ্ছে, আমার প্রায় তেরোশো কিলোমিটার পথ হচ্ছে, এবং আমি সেটা কম দিনে, যে তার থেকে আরো ছ দিন কমে যদি শেষ করতে পারি তাহলে তিন তিনটা তার রেকর্ডের তিনটা আমি ব্রেক করতে পারি চেষ্টা করলে। তো সেই জন্য এটা করা আর কি, এভাবে প্ল্যানটা করেছিলাম। আর যেহেতু বারো দিন শেষ হয়ে গেছে, আশা করি যে সামনের পথটা শেষ করতে পারবো আমি, যদি সকলের সহযোগিতা পাই তাহলে। আর আমার এই অভিযানের পেছনে সব থেকে বড় যে বাধা ছিল সেটা স্পন্সরশিপের যে বাধাটা ছিল, যেহেতু আমাদের পর্বত আরোহণটা একটা অনেকটাই কি বলবো যে ব্যয়বহুল স্পোর্টস, এটা এখানে অনেক টাকার প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকে আমি যখন স্পন্সরের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছিলাম তখন প্রাণ আমার পাশে এসে।